মাছ অবশ্যই উঠছে। ওই যে 100% মাছ নামতাছে, পানি দিয়ে ভাঙ্গা ভাঙ্গা বুসকিনতে নামতাছে। পানি বাড়ছে, সেখানে মাছ উঠছে কিনা তো এখানে দেখাইতেছে এই যে খুবই বৃষ্টি নামতেছে। তো আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আর দেখাবো যে মাছ উঠেছে কিনা বৃষ্টিতে। তো অনেকক্ষণ মানে 2 দিন যাবত দীর্ঘ বৃষ্টি নামতেছে, রাস্তাঘাট পানিতে তলাই গেছে। তো পুষ্করিণী কিনারে গিয়ে দেখবো যে মাছ উঠছে কিনা। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এখন আমরা চলে আসছি, এখান দিয়ে অনেক পানি নামতেছে, এই যে দেখতেছেন, আপনাদের দেখায়। তো দেখার বিষয় যে মাছ উঠছে কিনা, এই যে কিন্তু খুবই পানি নামতেছে, ঠিক না? এই যে মাছ দেখা যায়নি। আমার কি এই যে পুষ্করিণীর দিকে থেকে পানিগুলো নেমে যেতে ওই জায়গা থেকে মনে হয় কি মাছগুলো উঠছে। এই যে পানিগুলো নেমে যেতেছে, মাছ অবশ্যই উঠছে।
একটা মাছ পাইনি তো।
জোয়ার না এলেও মাছ এই জায়গায় আছে, অবশ্যই মাছ আছে। এই যে পানিগুলো যে নামতেছে, এটা কোন দিকে নামাইতেছে। তো আমরা মাছের সন্ধানে আইছি, খুবই বৃষ্টি, দেখি যে কোনো মাছ নামতাছে কিনা। বাট আর কয়দিন যদি বৃষ্টি নাম অবশ্যই মাছ নামবে এখান দিয়ে।
মাছ
বন্ধুরা, আপনারা একটা জিনিস লক্ষ্য করতেছেন কিনা, দেখতেছেন এই যে শামুক এখানে আসলো কেমনে, জেতা শামুক। মাছ দেখা যাইতেছে, মাছ।
এখন বৃষ্টি হয় তাই এই
তো আমরা মাছ বিছরাইতেছি, দেখি পাই কিনা। খুবই পানি নামতেছে, ওই যে 100% মাছ নামতাছে, পানি দিয়ে ভাঙ্গা ভাঙ্গা বুসকিনতে নামতাছে, মাছ নামতাছে কিছু। ওই যে net আছে না, net পাতলা মাছ আইছে।